কার বায়ু দূষণ যানজট আর যান্ত্রিক জীবনের যখন অনেকে হাঁপিয়ে উঠেছেন তখনও উত্তর আর দিয়াবাড়ি যেন এক টুকরো মুক্তির নাম আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই দিয়াবাড়িতে যেখানে শহরের ভেতরেও একটু গ্রাম্য শান্তি মিলে উত্তরার আঠারো নম্বর সেক্টরের শেষ প্রান্তে দিয়াবাড়ি এখন শুধু মেট্রো রেলের টার্মিনাল নয় এটা হয়ে উঠেছে ঢাকাবাসীর নতুন প্রিয় ব্রিথিং স্পট সপ্তাহের শেষে কিংবা বিকেলে একটু অবসর সময়ে মানুষ এখানে আসে নিঃশ্বাস নিতে হাঁটতে আর প্রকৃতির চোয়া পেতে শিশুদের হাসি আকাশের কোলা রং আর দূর থেকে মেট্রো রেলের শব্দ সব মিলিয়ে এখন এক অনন্য পাশে আধুনিক মেট্রো রেল লাইন আর পাশে বিশাল কোলা প্রান্ত এই দুইয়ের মিশেলে দিয়াবাড়ি যেন এক ঢাকার ভিতরে আর এক ছোট্ট কক্সবাজার নেই কতটা শব্দ দূষণ নেই গাড়ির তীব্র হন আছে মুক্ত বাতাস আর একটু প্রশান্তি এখানে অনেকে এখন ছবি তুলে রিল বানায় আবার কেউ কেউ সূর্য অস্ত দেখতে আসে তোমরাও যদি একটু সময় কাটাতে চাও ঢাকার ভিতরে প্রকৃতির মাঝে তাহলে একবার চলে এসো সন্ধ্যার হাওয়া সূর্যাস্তের রং আর শহরের বাইরে বের না হয়েও একটুখানি শান্তি সবই পাবে এখানে প্রিয় বন্ধুরা ঢাকার কুলা হল যানজট আর দুয়ার শহরে যদি একটু শান্তি একটু বিনোদন খুঁজতে চাও তাহলে ঘুরে আসো উত্তরার দিয়ে বাড়িতে যেখানে আছে একটু সিঙ্গাপুর এখানে আছে রঙিন রাইড ওয়াটার জর্বিং কিয়াকিং বোট আরো অনেক চমক উত্তরার দিয়াবাড়ি এখন শুধু বাসস্থান নয় হয়ে উঠেছে বিনোদনের নতুন কেন্দ্র মেট্রো এলে দিয়াবাড়ি স্টেশন থেকে নামলে অল্প হাঁটলেই দেখা মেলে এই রাইড পার্কের এখানে প্রবেশটি খুবই কম আর পাবলিক ট্রান্সপোর্টও সহজে আসা যায় পার্কের ভিতরে ঢুকলে চোখে পড়বে একের পর এক রাইড বাচ্চাদের জন্য আছে ছোট ট্রেন কেরোসেল আর আর বড়দের জন্য আছে ওয়াটার জোরভিং যেখানে আপনি বিশাল প্লাস্টিক বেলুনের ভেতরে পানির উপরে ভেসে বেড়াতে পারবেন ক্যাকিং বুটে চড়ে পারিবারিক তো আছেই এর পাশাপাশি আজ যে ফুড কর্নার এখানে পাওয়া যায় পাসপোর্ট কফি চা আর ঠান্ডা পানি সন্ধ্যায় লাইট জ্বলে উঠলে পুরো পার্কটাই হয়ে ওঠে রঙিন আলোর রাজ্য শুধু ঢাকা নয় আশেপাশের জেলা কেউ অনেক মানুষ এখানে আসে সাপ্তাহিক কেউ ভিডিও বানায় কেউ শুধু সময় কাটাতে আসে সবার মুখে এক কথায় এই জন্য এক সিঙ্গাপুর ব্যস্ত জীবনের পাখি যদি একটু প্রশান্তি খুঁজে নিতে চান ঘুরে আসুন দিয়াবাড়ির এই পার্কে পরিবার বন্ধু বা প্রিয়জন সবার জন্যই এটি এক অনন্য ভ্রমণ কথা টাকা মিনিটের জন্য আর এক ঘন্টার জন্য ভাড়া গন্ত হবে একশো পঞ্চাশ টাকা ওয়াটার জর্বি পানিতে বাসমান বেলুনের মতো এই রাগটিতে জন প্রতি ভাড়া লাগবে দুইশো টাকা প্রতি বেলুনে চড়তে পারবেন দুজন করে এছাড়া বড় আকারের এই বেলুনটিতে চার থেকে পাঁচজন জন একসাথে চড়তে পারবেন পারাগণতে হবে পাঁচশো টাকা ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এমন আরো শহরের অজানা সুন্দর গল্প পেতে